আমার মনের হালাত আর কি বলবো। ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, কয়দিন এই দুনিয়ার বাহাদুরি করবা? এই কথা আমি বলি না যে সবাই আল্লাহর দিকে আগাইয়া ব্যবসা ছেড়ে দাও, চাকরি ছেড়ে দাও, লেখাপড়া ছেড়ে দাও। না না না, নবী ব্যবসা করেছেন, আবু বকর ব্যবসা করেছেন, ওমর ব্যবসা করেছেন, আলী ব্যবসা করেছেন, ওসমান ব্যবসা করেছেন। ব্যবসা ছাড়বেন কেন? রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা ব্যবসা করেছেন। ব্যবসা করো, কোনো বাধা নাই, তবে হালাল ভাবে নবীর তরিকায় যদি করো, আল্লাহ নবী সুসংবাদ দিয়ে দিয়েছেন তোমাদের, আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। ও সঠিক ব্যবসায়ী যারা আছো, তোমাদের জন্য আমার পক্ষ থেকে সুসংবাদ। সঠিকভাবে যদি ব্যবসা পরিচালনা করতে পারো, কাস্টমারের সাথে মিথ্যা বলবা না, কাউকে ধোকা দিবা না, এরপরে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না বলে সাইনবোর্ড লাগাইবা না, তুমি যদি সঠিকভাবে চলতে পারো, আমি নবীর সাথেই তুমি একই জান্নাতে থাকবা। লেখাপড়া বন্ধ করা লাগবে না রে বাবা, পড়ো, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ। আপনাদের মাদ্রাসার মুহতামিম প্রতিষ্ঠাতা আলহাজ হাফেজ মাওলানা মহিউদ্দিন খান, তাই না? আমার আগে বক্তব্য দিছেন, কওমি মাদ্রাসার ছেলেরা ইংলিশে কথা কয়, ইতিহাস পড়ে, ভূগোল পড়ে, অঙ্ক পড়ে, ইংরেজি পড়ে, শুনাইছে আপনাদের কওমি মাদ্রাসার ঐতিহ্য আপনারা সন্তান দিবেন। আর আমি বলি খবরদার, এই স্কুল কলেজের ছেলে মেয়েরা জীবনেও মাদ্রাসায় তুমি আসবা না, তুমি স্কুল ছাড়বা না, কলেজ ছাড়বা না, ভার্সিটি ছাড়বা না, তোমার পায়ে ধরে অনুরোধ। আমাদের আলেম দরকার, মুফতি মুহাদ্দিস মাওলানা অভাব নাই। এক একটা ক্লাসের ভিতরে 20, 25, 30 জন ছাত্র, সবাই যদি মাওলানা হয়ে যাইতো আমার সোনার বাংলায় জায়গা হতো না রে বাবা। আল্লাহ সবাই রে বানাইবেন না, আল্লাহ যারে দিয়ে খেদমত দিবেন আল্লাহ তারই কবুল করে নিবেন। এই জন্য আমি ছাত্রদের মাঝে মাঝে বয়ানে বলি, বাবা সারা উম্মতের মধ্য থেকে তোমারে বাছাই করে মাওলায় কোরআনের জন্য মাদ্রাসায় নিয়ে আসছেন, এতে তুমি লাভ দিও না, বাহাদুরি করিও না। এখান থেকে আল্লাহ আর একটা বাছাই কইরা মুবাল্লিগ বানাইবেন, মুজাহিদ বানাইবেন, মুআল্লিম বানাইবেন। এখান থেকে আবার আর একটা বাছাই হবে, এই বাছাইয়ের মধ্যে টিকবে হাজারে দুই একজন, টিকতেও পারে নাও টিকতে পারে। অতএব কান্না করো, এই বাছাই যেন তুমি বাদ পড়িয়া না যাও। এরে আল্লাহর বান্দারা, স্কুলে পড়ো, আমাদের লাইনে আইসা মাওলানা হওয়ার ভিড় জমানের দরকার নাই। আমার দেশে আলেমের অভাব নাই, আমার দেশে মুফতি মুহাদ্দিসের অভাব নাই, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার দেশে আদর্শ ডাক্তারের বড় অভাব, আমার দেশে আদর্শ ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শ সাংবাদিকের অভাব, আদর্শ এসপি, মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বার, ওসি, ডিসির বড় অভাব আছে আছে, কিন্তু আদর্শ নাই। ডাক্তার ডাক্তারি করে, রুগীদের সাথে ব্যবহার ভালো করে না, অনেক রুগী তার ব্যবহারই হাড় দুর্বল হয়ে যায়। ও আল্লাহর বান্দা, অতএব তুমি স্কুল কলেজে পড়ো, আদর্শ ডাক্তার হও, আদর্শ ইঞ্জিনিয়ার হও, আদর্শ প্রফেসর হও। ও আল্লাহর বান্দা, তোমার মতো কত ডাক্তার, তোমার মতো ইঞ্জিনিয়ার জেনারেল লাইনে লেখাপড়া করিয়া পাঁচ ওয়াক্ত নামাজি এই জমিনে বলো আছে না নাই? তাহলে তোমার বাধা কিসের? স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, সাংবাদিকতার লেখাপড়া করো, দুনিয়ার লাইনে চলো আল্লাহর মোহব্বত নিয়া। ও যুবক, তোমার পড়ায় বাধা নাই, ব্যবসায় ব্যবসায় কোনো বাধা নাই, তবে সময় মতো 7-8টা টেনে নামাজে যাও, পাঁচ বেলার নামাজ ঠিক মতো পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, আর জবানকে কন্ট্রোল করো, হাতটারে গুনার থেকে বাঁচাও, অন্তরে পরিকল্পনা গুনার থেকে বাঁচাও, ওলামায়ে কেরামের দোয়া নাও, কারণ আর এই জমিনে মোহাম্মদ নবীরে পাইবা না। যদি পাইতাম কলিজা দিয়া ফেলতাম। আবু বকরের আর পাবো? আর পাবো না। ওমরের আর পাবো না, বরকতের সাহাবী উসমানের পাবো না, আর হযরত আলীর পাবো না, আবু হানিফারে আর পাবো না। এখন আমাদের সামনে যাদেরকে আমরা পাবো এরা হলেন উলামায়ে কেরাম। এদের দ্বারা আমার টুপি আসলো, এদের মাধ্যমে দাড়ি রাখলাম, কোরআন শিখলাম, ইলম শিখলাম, হালাল হারাম চিনলাম। অতএব উলামায়ে কেরামদের মাথার মুকুট বানাইও, দেখা হলে হাত লাগাইয়া বরকত নিও, সাক্ষাৎ হলে বুকে বুক লাগাইয়া বরকত নিও, দোয়া চাইও, বিরোধিতা করিয়া কপালটারে পুরিও না। ওলামায়ে কেরাম এখন আর জমিনের মধ্যে আর কোন নবী আসবেন না, মুসা নবী আসবেন না, ঈসা নবী আসবেন না। মুহাম্মাদের উম্মতের আল্লাহ দায়িত্ব দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। মুহাম্মাদের উম্মতেরা খায়রে উম্মত কেন বলে? তোমরা মানুষের ময়দানে নেমে যাও, মানুষের মাওলার সাথে জোড়া লাগাইয়া দাও। ও আল্লাহর বান্দা, জোড়া লাগাইতে গেলে লাথি মারা যায়নি। জোরে কর। একটা জিনিস ভেঙে গেছে, জোড়া লাগাইতে গেলে জোরে জোরে বাড়ি দেওয়া যায়নি, সেখানে আস্তে আস্তে বাড়ি দেয়, মলম লাগায়, খুব ঠান্ডা ভাবে মস্তিষ্ক ঠিক রাইখা ফ্যান চালায়। ওরে উম্মতের যদি মালিকের সাথে জোড়া লাগাইতে চাও, গরম মেজাজ দিয়ে কথা বললে হবে না, গরম কথায় হবে না, মেজাজ গরমে হবে না, ধিক্কার জানাইলে হবে না, নরম কথা দিয়া বান্দার দিলটাকে নরম বানানো লাগবে।